নামাজ পড়ার আধা ঘন্টা আগেও আপনি কুরবানি দিলে কুরবানি হবে না।
নামাজ পড়ার আধা ঘন্টা আগেও আপনি কুরবানি দিলে কুরবানি হবে।
এই জন্য নামাজ কি করতে হবে?
নামাজ কি করতে হবে?
আগে নামাজ, তারপরে হলো কুরবানি।
আগে নামাজ, তারপরে হলো কুরবানি।
এখন অনেকে নিয়ে হুজুর বেঁচে গেছি, যাক কি বেঁচে গেছেন?
অনেকে নিয়ে হুজুর বেঁচে গেছে, কি বেঁচে গেছেন?
শুধু তো ঈদের নামাজের কথাই বললেন, ঈদের খালি নামাজ পড়বো তারপরে কুরবানি দিব।
শুধু ঈদের নামাজের কথাই বললেন, নামাজ পড়বো তারপরে কুরবানি।
অনেক মানুষ আছেন যারা এখানে নামাজ বলতে শুধু ঈদের নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজকে বোঝানো হয়েছে।
অনেক মানুষ আছেন যারা এখানে নামাজ ঈদের নামাজ নাই, নামাজকে বোঝানো হয়েছে।
অনেক এখানে যারা এসেছেন মাশাআল্লাহ, অনেকে ফজরের নামাজ পড়ে আসেননি,
অনেক এখানে যারা এসেছেন মাশাআল্লাহ, অনেকে ফজরের নামাজ পড়ে আসেননি,
মসজিদে প্রমাণ ফজরের সময়, আবারও নিয়াত করেছেন জোহরের নামাজ পড়বেন না।
মসজিদের প্রমাণ ফজরের সময় আবারও নিয়ত করেছেন জোহরের নামাজ পড়বেন।
অনেক মুসাল্লি আছেন না, এখন যদি আমি হাত চাড়াইতে বলি কারা কারা ফজরের নামাজ পড়েছেন, আপনারা লজ্জিত হয়ে যাবেন।
অনেক মুসাল্লি আছেন না, আমি হাত কারা কারা ফজরের নামাজ পড়েছে, আপনার লজ্জিত হয়ে যাবেন, আপনাকে আমি অপমান করতে চাই না, আপনি নিজেই বুঝেন আসলে কি আমি ওই ব্যক্তি কিনা।
আপনাকে আমি অপমান করতে চাই না, আপনার নিজেই বুঝেন আসলে কি আমি ওই ব্যক্তি কিনা। তাহলে আপনি যে কুরবানি দিচ্ছেন আল্লাহকে খুশি করার জন্য, আগে বলেছি শর্ত হলো এক নম্বর আল্লাহকে খুশি করার জন্য নিয়তটা সহি হতে হবে।
তাহলে আপনি যে কুরবানি দিচ্ছেন আল্লাহকে খুশি করার জন্য, আগে বলেছি শর্ত হলো এক নম্বর, আল্লাহকে খুশি করার জন্য নিয়তটা সহি হতে হবে।
আল্লাহকে খুশি করতে হলে আল্লাহর কথা হলো তোমাকে আগে কি করতে হবে?
আল্লাহকে খুশি করতে হলে আল্লাহর কথা হলো তোমাকে কি করতে হবে?
নামাজ পড়তে হবে। তাহলে যারা নামাজ পড়তে পড়েননি ফজরের, গতকালকেও পড়েননি, পশু ক্রয় করার পড়েননি, আবারও পড়বেন না, এদেরকে উদ্দেশ্য আল্লাহকে খুশি করা না গোশত নিজে খাওয়ার জন্য?
নামাজ পড়তে হবে। যারা নামাজ পড়তে পারেননি ফজরে, গতকাল তো আবারও পড়বেন না। এদেরকে উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, গোশত নিজে খাওয়ার জন্য।
তাকওয়া হচ্ছে আপনার জীবনের সমস্ত কাজের আল্লাহর ভয় ভিতরে সঞ্চার করাটার হলো, এর মধ্যে হলো তাকওয়া অর্জন হবে।
তাকওয়া হচ্ছে আপনার জীবনের সমস্ত কাজে আল্লাহর ভয় ভিতরে সঞ্চার করাটা হলো, এর মাধ্যমে তাকওয়া অর্জন হবে।
সম্মানিত ভাইরা আমার, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, এই যে আমরা কুরবানি করি, এই কুরবানির জন্য শর্ত রয়েছে।
সম্মানিত ভাইরা আমার, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, এই যে আমরা কুরবানি করি, এই কুরবানির জন্য শর্ত রয়েছে।
কুরবানির জন্য কি রয়েছে?
কুরবানির জন্য কি রয়েছে?
শর্ত রয়েছে।
শর্ত রয়েছে।
কুরবানি যদি কবুল, আল্লাহ কবুল করবেন, কবুল হবার জন্য কিন্তু শর্ত রয়েছে দুইটা।
কুরবানি আল্লাহ কবুল করবে, কবুল হওয়ার জন্য কিন্তু শর্ত রয়েছে দুইটা।
কয়টা শর্ত রয়েছে?
কয়টা শর্ত রয়েছে?
দুইটা শর্ত রয়েছে।
দুইটা শর্ত রয়েছে।
এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে নিয়াতটা সহি করতে হবে।
এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে নিয়াতটা সহি করতে হবে।
নিয়াতটা কি করতে হবে?
নিয়াতটা কি করতে হবে?
সহি করতে হবে।
সহি করতে হবে।
এই নিয়াতটা কুরবানি দিচ্ছেন কার উদ্দেশ্যে, কাকে খুশি করার জন্য দিচ্ছেন, এই খুশি করা কাকে দিচ্ছেন, এই নিয়াতটা সহি হতে হবে।
এই নিয়াতটা কুরবানি দিচ্ছেন কার উদ্দেশ্যে, কাকে খুশি করার জন্য দিচ্ছেন, এই খুশি করা কাকে দিচ্ছেন, এই নিয়াতটা সহি হতে হবে।
নিয়াতের মধ্যে যদি গরমিল হয়, আল্লাহর দরবারে কুরবানি কবুল হবে না।
নিয়াতের মধ্যে যদি গরমিল হয় আল্লাহর দরবারে কুরবানি কবুল হবে না।
নাম্বার দুই হচ্ছে নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে, যেই সিস্টেমে তিনি যেইভাবে আমাদেরকে চলতে বলেছেন, তার সিস্টেম, তার পদ্ধতি, নিয়ম নীতি মেনে চলা, এটা হলো কি একটা শর্ত।
নাম্বার দুই হচ্ছে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে, যেই সিস্টেমে যেইভাবে আমাদেরকে চলতে বলেছে, তার সিস্টেম, তার পদ্ধতি, নিয়ম নীতি মেনে চলা, এটা হলো কি একটা শর্ত।
আল্লাহ পাক সূরা কাউসারের মধ্যে বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার।
আল্লাহ পাক সূরা কাউসারের মধ্যে বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার।
হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি জান্নাতে প্রবেশ করার সময় আপনাকে এমন আমি একটা পিয়ালা দান করব, পানিপাত্র দান করব, যেই পানি একবার পান করলে আপনাকে আর তৃষ্ণা লাগবে না।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমি জান্নাতে প্রবেশ করার সময় আপনাকে এমন একটা পেয়ালা দান করব, পাত্র দান করব, যেই পানি একবার পান করলে আপনাকে আর তৃষ্ণা লাগবে না।
এটা শুধু আপনার জন্য, আপনার উম্মতের জন্যই এই ব্যবস্থা রয়েছে।
এটা শুধু আপনার জন্য, আপনার উম্মতের জন্যই ব্যবস্থা রয়েছে।
এত সুন্দর যেই পানিটা এত স্বচ্ছ, দুধের মতন সাদা, মধুর মতন মিষ্টি, বরফের মতন ঠান্ডা, একবার পান করলে আর লাগবে না।
এত সুন্দর যে পানিটা এত স্বচ্ছ, দুধের মতন সাদা, মধুর মতন মিষ্টি, বরফের মতন ঠান্ডা, একবার পান করলে আর লাগবে না।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত সুন্দর জিনিস আপনাকে উপহার দিব, গিফট দেব, আপনি পাবেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর জিনিস আপনাকে গিফট দেব, আপনি পাবেন, এই জন্য আপনাকে কাজ করতে হবে।
এই জন্য আপনাকে কাজ করতে হবে। সেটা হলো কি, ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, আপনি নামাজ আদায় করেন আপনার রবের উদ্দেশ্যে, আর ওয়ানহার আপনি কুরবানি করেন, পশু কুরবানি করেন।
সেটা হলো কি? নামাজ আদায় করেন আপনার রবের উদ্দেশ্যে, আর ওয়ানহার আপনি কুরবানি করেন, পশু কুরবানি করেন।
সম্মানিত ভাইয়ের আমার, এই যে কুরবানি আল্লাহ পাক করতে বললেন, আল্লাহ পাক ডাইরেক্ট নবীকে বলতেছেন, কিন্তু তার আগে শর্ত কি দিলেন?
সম্মানিত ভাইয়ের আমার, এই যে কুরবানি আল্লাহ পাক করতে বললেন, আল্লাহ পাক ডাইরেক্ট নবীকে বলতেছে, তার আগে শর্ত কি দিলেন?
নামাজ পড়ো।
নামাজ পড়ো।
নামাজ পড়ার পর কেন কি করো?
নামাজ পড়ার পর কেন কি করো?
কুরবানি করো। এই জন্য আমরা
কুরবানি করো। এই জন্য আমরা কুরবানির
কুরবানির দিন আগে আমরা কি ঈদগাহতে আসার আগে, নামাজের আগে কুরবানি করি না, নামাজের পরে যে কুরবানি করি।
আগে আমরা কি আসার আগে নামাজের আগে কুরবানি করি না, নামাজের পরে যে কুরবানি করি, কি কথা ঠিক?
কি কথা ঠিক না? নামাজের কালকে আমাকে গতকালকে একজন আখিরের একজন মেয়ে বলছিল আমার কাছে আসলো, হুজুর আমার একটা ছাগল কিনেছি কিন্তু খুব অবস্থা খারাপ, মানে এমন বাঁচবে কি বাঁচবে না এই অবস্থা, পাতলা পায়খানা এই সে পেট ফেপে গেছে, তাহলে এখন কি কুরবানি দিলে হবে না?
নামাজের কালকে আমাকে গতকালকে একজন আখিরের একজন মেয়ে বলছিল আমার কাছে আসলে, হুজুর আমার একটা ছাগল কিনেছি, খুব অবস্থা খারাপ, মানে এমন বাঁচবে কি বাঁচবে না এই অবস্থা, পাতলা পায়খানা এসে পেট ফেটে গেছে, এখন কুরবানি দিলে হবে না?
তা আমি হাসলাম, এটা কি সম্ভব?
আমি হাসলাম, এটা কি সম্ভব?
নটা আপনি ডাক্তার নিয়েছেন, ডাক্তার নিয়ে দেখান, আল্লাহ কাছে দোয়া করে আপনার পশুটা জেনে আল্লাহ পাক বাঁচিয়ে রাখে।
ডাক্তার নিয়েছেন, ডাক্তার নিয়ে দেখান, আল্লাহ কাছে দোয়া করে আপনার পশুটা জেনে আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন।
তাহলে নামাজ পড়ার আধা ঘন্টা আগেও আপনি কুরবানি দিলে কুরবানি হবে না।
নামাজ পড়ার আধা ঘন্টা আগেও আপনি কুরবানি দিলে কুরবানি হবে।
এই জন্য নামাজ কি করতে হবে?
এই জন্য নামাজ কি করতে হবে?
আগে নামাজ, তারপরে হলো কুরবানি।
আগে নামাজ, তারপরে হলো কুরবানি।
এখন অনেকে নিয়ে হুজুর বেঁচে গেছি, যাক কি বেঁচে গেছেন?
এখন অনেকে নিয়ে শুধু বেঁচে গেছে, কি বেঁচে গেছেন?
শুধু তো ঈদের নামাজের কথাই বললেন, ঈদের খালি নামাজ পড়বো তারপরে কুরবানি দিব।
শুধু তো ঈদের নামাজের কথাই বললেন, নামাজ পড়বো তারপরে কুরবানি।
অনেক মানুষ আছেন যারা এখানে এই নামাজ বলতে শুধু ঈদের নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজকে বোঝানো হয়েছে।
অনেক মানুষ আছেন যারা এখানে নামাজ বলতে শুধু ঈদের নামাজ নাই, নামাজকে বোঝানো হয়েছে।
অনেক এখানে যারা এসেছেন মাশাআল্লাহ, অনেকে ফজরের নামাজ পড়ে আসেননি,
অনেক এখানে যারা এসেছেন মাশাআল্লাহ, অনেকে ফজরের নামাজ পড়ে আসেননি,
মসজিদে প্রমাণ ফজরের সময়, আবারও নিয়াত করেছে জোহরের নামাজ পড়বেন না।
মসজিদের প্রমাণ ফজরের সময় আবারও নিয়ত করেছেন জোহরের নামাজ পড়বেন।
অনেক মুসাল্লি আছেন না, এখন যদি আমি হাত চাড়াই তো বলি কারা কারা ফজরের নামাজ পড়েছেন, আপনারা লজ্জিত হয়ে যাবেন।
অনেক মুসাল্লি আছেন না, কারা কারা ফজরের নামাজ পড়েছেন, আপনার লজ্জিত হয়ে যাবেন, আপনাকে আমি অপমান করতে চাই না, আপনি নিজেই বুঝেন আসলে কি আমি ওই ব্যক্তি কিনা।
আপনাকে আমি অপমান করতে চাই না, আপনার নিজেই বুঝেন আসলে কি আমি ওই ব্যক্তি কিনা। তাহলে আপনি যে কুরবানি দিচ্ছেন আল্লাহকে খুশি করার জন্য, আগে বলেছি শর্ত হলো এক নম্বর, আল্লাহকে খুশি করার জন্য নিয়তটা সহি হতে হবে।
তাহলে আপনি যে কুরবানি দিচ্ছেন আল্লাহকে খুশি করার জন্য, আগে বলেছি শর্ত হলো এক নম্বর, আল্লাহকে খুশি করার জন্য নিয়তটা সহি হতে হবে।
আল্লাহকে খুশি করতে হলে আল্লাহর কথা হলো তোমাকে আগে কি করতে হবে?
আল্লাহকে খুশি করতে হলে আল্লাহর কথা হলো তোমাকে কি করতে হবে?
নামাজ পড়তে হবে। তাহলে যারা নামাজ পড়তে পড়েননি ফজরের, গতকালকেও পড়েননি, পশু ক্রয় করার পড়েননি, আবারও পড়বেন না, এদেরকে উদ্দেশ্য আল্লাহকে খুশি করা না গোশত নিজে খাওয়ার জন্য?
নামাজ পড়তে হবে। যারা নামাজ পড়তে পারেননি ফজরে, গতকালকে আবারও পড়বেন না, এদেরকে উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, গোশত নিজে খাওয়ার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
নিজের নিজেরাই খাওয়ার জন্যই শুধু এটা কোরবানি দেওয়া হয়।
নিজের নিজেরাই খাওয়ার জন্য শুধু এটা কোরবানি দেওয়া হয়।
এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, যারা এখনো নামাজ পড়েননি, এখন অনেকে ভাবছেন হুজুর যাদের আমাদের যাদের কুরবানি নাই তাহলে আমরা নামাজ পড়বো না নাকি?
এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, যারা এখনো নামাজ পড়েননি, এখন অনেকে ভাবছেন তাদের আমাদের তাহলে আমরা নামাজ পড়বো না।
না না, সবাইকে নামাজ পড়তে হবে, কুরবানি থাক আর না থাক, নামাজ পড়াটা হলো কি ফরজ।
না না, সবাইকে নামাজ পড়তে হবে, নামাজ পড়া হতে হলো কি ফরজ।
এই জন্য আমরা সকলেই নিয়াত করেন, যারা এখনো নামাজ শুরু করেননি, পাঁচ ওয়াক্ত পড়েন না, আপনারা আজ থেকে নিয়াত করেন জোহরের নামাজ থেকে জীবনে যতদিন বেঁচে থাকবো এক ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিব না।
এই জন্য আমরা সকলেই নিয়াত করেন, যারা এখনো নামাজ শুরু করেননি, পড়েন না, আপনারা আজ থেকে নিয়াত করেন জোহরের নামাজ থেকে জীবনে যতদিন বেঁচে থাকবো এক ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিব না।
এই শর্ত যদি আপনি তওবা করতে পারেন তাহলে আল্লাহর দরবারে আপনার কুরবানি কবুল হবে।
এই শর্ত যদি আপনি তওবা করতে পারেন তাহলে আল্লাহর দরবারে আপনার কুরবানি কবুল হবে।
আসুন, আল্লাহ তাআলা বলতেছেন হাসরের ময়দানে এই যে আমরা অসংখ্যক লোক আছি, আল্লাহ পাক বলছেন হাসরের ময়দানে আমি বিচার করব প্রত্যেকটা মানুষের দিকে।
আসুন, আল্লাহ তাআলা বলতেছেন হাসরের ময়দানে এই যে আমরা অসংখ্য লোক আছি, হাসরের ময়দানে আমি বিচার করব মানুষের দিকে।
আল্লাহ পাক বলছে লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ বলছেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ পাক বলছেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ থাকবে, কোটি কোটি মানুষ, এই মানুষগুলো হাসরের ময়দানে উঠবেন, আল্লাহ পাক বিচার করবেন।
আল্লাহ পাক বলছেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ থাকবে, কোটি কোটি মানুষ, এই মানুষগুলো হাসরের ময়দানে উঠবেন, আল্লাহ পাক বিচার করবেন।
আল্লাহ পাক বিচারের সময় দুইটা জিনিসের দিকে তাকিয়ে লক্ষ্য করে বিচার করবেন।
আল্লাহ পাক বিচারের সময় দুইটা জিনিসের দিকে তাকিয়ে লক্ষ্য করে বিচার করবেন।
আল্লাহ পাক বলছেন আমি কারো পোশাকের দিকে তাকিয়ে, আমি কারো অর্থ সম্পদের দিকে তাকিয়ে বিচার করব না।
আল্লাহ পাক বলছেন, আমি কারো পোশাকের দিকে তাকিয়ে, আমি কারো অর্থ সম্পদের দিকে তাকিয়ে বিচার করব না।
আজকের পৃথিবীতে আমরা মানুষ, আমরা যারা মডল মেম্বার, আমরা যারা বিচারপতি বিচার করি, আমরা আগে দেখি কোন লোকটার অবস্থা কেমন।
আজকের পৃথিবীতে আমরা মানুষ, আমরা যারা মেম্বার, আমরা যারা বিচারপতি বিচার করি, আমরা আগে দেখি কোন লোকটার অবস্থা কেমন।
যদি চিকন লোক হয়, অবস্থাশালী লোক হয়, ধনাঢ্যবান লোক হয়, অপরাধী যদি করো, তারপর আমরা তার পক্ষ নিয়ে বসি।
চিকন লোক হয়, অবস্থাশালী লোক হয়, লোক হয়, তারপর আমরা তার পক্ষ নিয়ে বসি।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
আমরা টাকায় বিচার করতে বসি তখন মুখের দিকে তাকাই।
আমরা টাকায় বিচার করতে বসি তখন মুখের দিকে তাকাই।
আর যদি একজন গরিব মানুষ হয়, অভাবী মানুষ হয়, যার কেউ আত্মীয় স্বজন নাই কেউ, ও যদি অপরাধ ছোটখাটো একটা করে, একটা মুরগি চুরি করে, ওকে বড় হাত কাটো, না পিলার সাথে বাঁধ।
আর যদি গরিব মানুষ হয়, অভাবী মানুষ হয়, তার নাই কেউ, ছোট একটা করে হাত
আর যারা কোটিপতি দুর্নীতিবাজ করছে, লক্ষ লক্ষ টাকা টেন্ডারবাজ করছে, খাচ্ছে, আমরা তাদের বিচার করি না।
আর যারা কোটিপতি দুর্নীতিবাজ করছে, লক্ষ লক্ষ টাকা টেন্ডারবাজ করছে, খাচ্ছে, আমরা তাদের বিচার করি না।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
এই জন্য আল্লাহ পাক বলছেন আমার কাছে বিচার হবে, আমি কারো এরকম চেহারার দিকে, পোশাকের দিকে, অর্থ সম্পদের দিকে তাকিয়ে বিচার করব না।
এই জন্য আল্লাহ পাক বলছেন, আমার কাছে বিচার হবে, আমি এরকম চেহারার দিকে, পোশাকের দিকে, অর্থ সম্পদের দিকে তাকিয়ে বিচার করবো না।
আল্লাহ পাক বলছেন ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং আমি তার হৃদয়ের দিকে, অন্তরের দিকে তাকাবো, আর তার আমলের দিকে তাকাবো।
আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং আমি হৃদয়ের দিকে, অন্তরের দিকে তাকাবো, আর তার আমলের দিকে তাকাবো।
আসুন, এই অন্তরটা আল্লাহ পাক বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফলতা লাভ করতে পারল যে তার নিজের আত্মাকে প্রসিদ্ধ করতে পারল, মনটাকে, মাইন্ডটাকে কি করছে, সংশোধন করতে পেরেছে, একমাত্র আল্লাহর জন্য তৈরি হতে পেরেছে।
আসুন, এই অন্তরটা আল্লাহ পাক বলছেন, ওই ব্যক্তি সফলতা লাভ করতে পারলো তার নিজের আত্মাকে প্রসিদ্ধ করতে পারলো, মনটাকে, মাইন্ডটাকে কি করছে, সংশোধন করতে পেরেছে, একমাত্র আল্লাহর জন্য তৈরি হতে পেরেছে।
আল্লাহ পাক বলছেন চোরা না করে আল্লাহ পাক বলছেন আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহ পাক বলছেন, সেটা না করে
আল্লাহ তাআলা বলছেন হে বান্দারা, ইমানদারেরা, তোমরা কারো দিকে লক্ষ্য না করে, কারো সমালোচনা না করে, কারো দিকে না তাকিয়ে তুমি তোমার হৃদয়ের দিকে তাকাও, তোমার অন্তরের দিকে তাকাও।
আল্লাহ তাআলা বলছেন, হে বান্দারা, ঈমানদারেরা, তোমরা কারো দিকে লক্ষ্য না করে, সমালোচনা না করে, কারো দিকে না তাকিয়ে তুমি তোমার হৃদয়ের দিকে তাকাও, তোমার অন্তরের দিকে তাকাও।
তোমার বয়স 50 বছর, 60 বছর, 70 বছর হয়ে গেল, এই জিন্দেগিতে কতটুকু ভালো আমল করতে পেরেছ, কতটুকু কাজ করতে পেরেছ, আগামীকালকে কবরের বাড়িতে তুমি পাথেয় কতটুকু সংগ্রহ করে পাঠাইতে পেরেছ।
তোমার 60 বছর, 70 বছর হয়ে গেল, এই জিনিসটা কতটুকু ভালো আমল করতে পেরেছ, কাজ করতে পেরেছ, আগামীকালকে কবরের বাড়িতে কতটুকু সংগ্রহ করে পাঠাইতে পেরেছ?
আমরা কিন্তু সকলেই কবরের যাত্রী।
আমরা কিন্তু সকলেই কবরের যাত্রী।
কি কবরের যাত্রী না?
কি কবরের যাত্রী না?
কেউ আগে যাচ্ছে, কেউ আমরা পরে যাব, কিন্তু আমরা সবাই কবরের বাড়িতে যাব।
কেউ আগে যাচ্ছে, কেউ আমরা পরে যাব, সবাই কবরের বাড়িতে যাব।
আল্লাহ পাক বলছেন কবরের বাড়িতে যে যাবা, এ যাবার পূর্বে তুমি কতটুকু নেকি অর্জন করতে পেরেছো, ভালো কাজ করতে পেরেছো, আমল করতে পেরেছো, আমলগুলো আগেই তোমরা কি তৈরি করে, আমলগুলো সংগ্রহ করে কবরের বাড়িতে আগেই পাঠিয়ে দাও।
কবরের বাড়িতে যে যাবা, যাওয়ার পূর্বে তুমি কতটুকু নেকি অর্জন করতে পেরেছো, ভালো কাজ করতে পেরেছো, আমল করতে পেরেছো, আমলগুলো আগেই তোমরা তৈরি করে আমলগুলো সংগ্রহ করে কবরের বাড়িতে আগেই পাঠিয়ে দাও।
সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমি বলতে চাই, আপনারা যারা পাঞ্জাবি পরেন না, যারা গেঞ্জি পরেন, শার্ট পরেন, পরেন, কিন্তু নামাজের সময় আপনি আসবেন, তাকওয়ার পোশাকটা হলো পাঞ্জাবি, হাতটা জেনে ঢাকা থাকে।
সম্মানিত ভাইরা, এই জন্য আমি বলতে চাই, আপনারা যারা পাঞ্জাবি পরেন না, যারা গেঞ্জি পরেন, শার্ট পরেন, কিন্তু নামাজের সময় আপনি আসবেন, আপনার পোশাকটা হলো পাঞ্জাবি, হাতটা জেনে ঢাকা,
এরপর আপনি সব আদার সব আপনি ব্যবহার করেন, সব পোশাক, কিন্তু অন্তরটা হৃদয়টা যেন আল্লাহর ভয় থাকে।
সব আদার সব করেন, সব পোশাক, কিন্তু অন্তরটা হৃদয়টা যেন আল্লাহর ভয় থাকে।
কার ভয় থাকে?
কার ভয় থাকে?
আল্লাহর ভয় থাকে।
আল্লাহর ভয় থাকে।
আজকে আপনার সমাজে, আমার রাষ্ট্রের প্রতিবেশী রাষ্ট্রে অন্যায় অপকর্ম হয়, মানুষের প্রতি জুলুম করা হয়, নির্যাতন করা হয়, অথচ আজকে দেখলেন সৌদি আরব, আরব কান্ট্রি দেশের বড় বড় বাদশারা জুব্বা পরে থাকে, এরপর পাগড়িও মাথায় দেয়, কত কি।
আজকে আপনার আমার প্রতিবেশী রাষ্ট্রে অপকর্ম হয়, মানুষের প্রতি জুলুম করা হয়, নির্যাতন করা হয়, অথচ আজকে সৌদি আরব, আরব দেশের বড় বড় বাচ্চারা জুব্বা পরে থাকে, পাগড়ি মাথায় দেয়, তারপর দেখা যায় পাশে তাদের ফিলিস্তিনি মুসলমানেরা ঈদের দিন গতকাল বম্বিং করে 34 জনকে হত্যা করা হয়েছে।
তারপরও দেখা যায় পাশে তাদের ফিলিস্তিন মুসলমানেরা ঈদের দিন গতকালকে বম্বিং করে 34 জনকে হত্যা করা হয়েছে। অথচ এই সৌদি আরব, আরব দেশের কোনো রাজা বাদশারা একটা কড়াভাবে প্রতিবাদটা করতে পারে না।
অথচ এই সৌদি আরব আরব দেশের কোন রাজা বাদশা হত্যা করতে পারে না।
আরব দেশেরা যদি শুধু বলে ইসরায়েলকে আমরা তেল দিব না, তেল দেওয়া বন্ধ করে দেব, আর একটা বিমান উড়বে না, কিন্তু কেউ তারা কি এটা বন্ধ করছে না।
আরব দেশেরা যদি শুধু বলে ইসরায়েলকে আমরা তেল দিব না, তেল দেওয়া বন্ধ করে দেবো, একটা বিমান উঠবে না, কিন্তু কেউ তারা কি এটা বন্ধ করছে না।
তাহলে পোশাক আশাক তো সবই ঠিক আছে, কিন্তু তাদের দেখা যাচ্ছে আমেরিকার সাথে ইসরায়েলের সাথে তাদের দহরম মহরম বেশি।
তাহলে পোশাক আশাক তো সবই ঠিক আছে, কিন্তু তাদের দেখা যাচ্ছে আমেরিকার সাথে ইসরায়েলের সাথে তাদের দহরম মহরম বেশি।
এই জন্য আল্লাহ পাক বলছেন, পোশাক দ্বারা আমি বিচার করব না, বিচার করব অন্তর দ্বারা।
এই জন্য আল্লাহ পাক বলছেন, পোশাক দ্বারা আমি বিচার করবো না, বিচার করবো অন্তর দ্বারা।
আজকে সেই ইয়েমেন কত দূরে,
আজকে সেই ইয়ামেন কত দূরে,
ফিলিস্তিন থেকে ইয়েমেনের প্রায় 2500 কিলোমিটার দূর, দুই তিনটা রাষ্ট্রের অতিক্রম করে সেই ইসরায়েলের উপরে তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো মারতেছে, অথচ তার প্রতিবেশী রাষ্ট্রগুলো সব চুপ করে বসা আছে।
প্রায় 2500 কিলোমিটার দূর, দুই তিনটা রাষ্ট্র অতিক্রম করে ইসরায়েলের উপরে তাদের ক্ষেপণাস্ত্রগুলো মারতেছে, অথচ তার প্রতিবেশী রাষ্ট্রগুলো সব চুপ করে বসা আছে।
অত দূর থেকে সে কি আক্রমণ করতেছে?
অত দূর থেকে সে কি আক্রমণ করতেছে?
সে তো আরবের ওরকম শক্তিশালী রাষ্ট্র না, সবচেয়ে অভাবী গরিব রাষ্ট্র।
সে তো আরবের শক্তিশালী রাষ্ট্র, সবচেয়ে অভাবী গরিব, তারপর তার মুসলমান ভাইয়ের জন্য শত দূর দূরান্ত থেকে সে কি করছে?
তারপরে তার মুসলমান ভাইয়ের জন্য সে অত দূর দূরান্ত থেকেও সে কি করছে? প্রতিরোধ করে তুলতেছে।
প্রতিরোধ করে তুলতেছে।
এই জন্য আল্লাহ পাকের কথা হচ্ছে, আমার কাছে সবচেয়ে বড় বিচার হচ্ছে আমি দুইটা জিনিসের দিকে তাকাবো, একটা হলো হৃদয়, অন্তর, আর একটা হলো আমল।
এই জন্য আল্লাহ পাকের কথা হচ্ছে, আমার কাছে সবচেয়ে বড় বিচার হচ্ছে আমি দুইটা জিনিসের দিকে তাকাবো, একটা হলো হৃদয়, একটা হলো আমল।
আমল ছাড়া কোনো গতি নাই।
আমল ছাড়া কোনো গতি নাই।
আসুন আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, জোরে বলেন আল্লাহু আমিন।
আসুন আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, জোরে বলেন আল্লাহু আমিন।
এই যে কুরবানির মাধ্যমে আমরা আমাদের নিজের নিজের পশু আমরা নিজেরাই জবাই করব।
এই যে কুরবানির মাধ্যমে আমরা আমাদের নিজের নিজের পশু আমরা নিজেরাই জবাই করবো।
মাশাআল্লাহ, আপনারা অনেকেই করতেছেন, আমি শুধু নামাজ পড়ে এখন মহিপুর চলে যাই, আমি আর জবাই করি না।
মাশাআল্লাহ, আপনারা অনেকেই করতেছেন, আমি শুধু নামাজ পড়ে এখন মহিপুর চলে যাই, আমি আর জবাই করি না।
আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই করতেছেন।
আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই করতেছেন।
এই জবাই করার সময় আপনাকে শুধু কি আরবিতে নিয়াত করতে হবে, দোয়া পড়তে হবে এমনটা নয়।
এই জবাই করার সময় আপনাকে শুধু কি আরবিতে নিয়াত করতে হবে দোয়া করতে হবে এমনটা নয়।
আপনি যদি বাংলায় করেন, আল্লাহ অমুক ব্যক্তির বা অমুকের নামের পক্ষ থেকে তোমার নামে আমি জবাই করতেছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটাই হলো আসল দোয়া।
আপনি যদি বাংলায় করেন আল্লাহ অমুক ব্যক্তি বা অমুকের নামের পক্ষ থেকে তোমার নামে আমি জবাই করছি, আল্লাহু আকবার, এটাই হলো আসল দোয়া।
এই যে তাকবীরের কথা বলছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আপনি বাংলায় বললেন অমুকের পক্ষ থেকে তোমার নামে আমি জবাই করতেছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই বলে আপনারা কি জবাই করবেন?
এই যে তাকবীরের কথা বলছি, আল্লাহু আকবার, আপনি বাংলায় বললেন অমুকের পক্ষ থেকে তোমার নামে আমি জবাই করতেছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই বলে আপনারা কি জবাই করবেন?
এটাই হলো সবচেয়ে উত্তম কাজ।
এটাই হলো সবচেয়ে উত্তম কাজ।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইলকে নিজ হাতেই কিন্তু কুরবানি দিয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস নিজের সন্তান ইসমাইলকে নিজ হাতে কিন্তু কুরবানি দিয়েছিলেন।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
আপনার বাড়ির এক বছর থেকে একটা খাসি পুষেন, আপনার পিছন পিছন বাজার পর্যন্ত যায়, কি কথা ঠিক না?
আপনার বাড়ি এক বছর থেকে একটা খাসি পুষেন, আপনার পিছন পিছন বাজার পর্যন্ত যায়। কি কথা ঠিক না?
উঠতে যদি বলেন, বসতে যদি বলেন, সব করে।
উঠতে যদি বলেন, বসতে যদি বলেন, সব করে।
এই পশুটা যদিও সে মুখ নাই, কথা বলতে পারে না, কিন্তু আপনার মনের ভাষা, আপনার কথাবার্তা সব সে বুঝে।
এই পশুটা যদিও সে মুখ নাই, কথা বলতে পারে না, কিন্তু আপনার মনের ভাষা, আপনার কথাবার্তা সব সে বুঝে।
কি বুঝে না?
কি বুঝে না?
আপনি যখন তাকে নিজ হাতে জবাই করবেন, আপনার হৃদয় দিয়ে চোখ দিয়ে পানি বের আসবে, আপনার মনটা কাঁদবে।
আপনি যখন তাকে নিজ হাতে জবাই করবেন, আপনার হৃদয় দিয়ে চোখ দিয়ে পানি বের হবে, আপনার মনটা কাঁদবে।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
আপনার যদি একটা বাড়ির কুরবানি হয়, গরু হয়, তার জন্য আপনার কি মায়া মহব্বত আছে।
আপনার যদি একটা বাড়ির হয়, গরু হয়, তার জন্য আপনার কি মায়া মহব্বত আছে।
এই জন্য নিজেরই নিজেই আপনারা কুরবানি দিবেন।
এই জন্য নিজেরই নিজেই আপনারা কুরবানি দিবেন।
আল্লাহ পাক বলছেন আলা মাহাদাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েতের ওপর রাখার জন্য, সঠিক পথে রাখার জন্য এই ব্যবস্থা করেছেন।
আল্লাহ বলছেন আলা মা হাদাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েতের রাখার জন্য, সঠিক পথে রাখার জন্য এই ব্যবস্থা করেছেন।
সম্মানিত ভাইয়ের আমার, আমি আরেকটা কথা পরের আয়াত বলছি।
সম্মানিত ভাই আমার, আমি আরেকটা কথা পরে বলছি।
আল্লাহ পাক বলছেন এই কুরবানির মাধ্যমে তোমাদের সমস্ত পাপ, ছোটখাটো যে সগীরা কবিরা গুনাহগুলা হয়, এই পাপগুলো থেকে, মন্দ কাজ থেকে আল্লাহ তাআলা বলছে আমি তোমাদেরকে বিরত রাখার ব্যবস্থা করি।
আল্লাহ পাক বলছেন এই কুরবানির মাধ্যমে তোমাদের সমস্ত পাপ, ছোটখাটো যে গুনাহগুলো হয়, এই পাপগুলো থেকে, মন্দ কাজ থেকে আল্লাহ তাআলা বলছে আমি বিরত রাখার ব্যবস্থা করি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
জাহান্নামের আগুনে আপনি চলে যাবেন।
জাহান্নামের আগুনে আপনি চলে যাবেন।
এই পশু যদি আপনি জবাই করেন, এই পশুর যতগুলো রোম আছে, যতগুলো হাড্ডি আছে, চামড়া আছে, এর ওজন যা হবে, এর সমপরিমাণ আল্লাহ তাআলা কি নেকি দিবেন।
এই পশু আপনি জবাই করেন, এই পশু রম আছে, যতগুলো হাড্ডি আছে, চামড়া আছে, ওজন যা সমপরিমাণ আল্লাহ তাআলা কি নেকি দিবেন।
বলা হচ্ছে জয়টা রোম আছে ততটা নেকি আপনি পাবেন এই কুরবানির মাধ্যমে।
বলা হচ্ছে কয়েকটা রোম আছে ততটা নেকি আপনি পাবেন এই কুরবানির মাধ্যমে।
আর কুরবানি দিলে কি হবে?
আর কুরবানি দিলে কি হবে?
সমস্ত অন্যায় খারাপ সম্পদ দিয়েছি, কুরবানি দেওয়ার মতো তোমার যোগ্যতা আছে, ক্যাপাসিটি আছে, তারপরও তুমি কুরবানি দিলে না।
সমস্ত অন্যায় খারাপ সম্পদ দিয়েছি, কুরবানি দেওয়ার যোগ্যতা আছে, ক্যাপাসিটি আছে, তারপর তুমি কুরবানি দিলে না।
আমি তো টাকা দেওয়ার মালিক আমি আল্লাহ।
আমি তো টাকা দেওয়ার মালিক আমি আল্লাহ।
কি কথা দেওয়ার কে টাকা দেওয়ার মালিক আল্লাহ না?
কি কথা দেওয়ার কে টাকা দেওয়ার মালিক আল্লাহ?
সম্পদ দেওয়ার মালিক কে?
সম্পদ দেওয়ার মালিক কে?
চাকরি দেওয়ার মালিক কে?
চাকরি দেওয়ার মালিক কে?
ব্যবসা বাণিজ্য লাভ লসের মালিক কে?
ব্যবসা বাণিজ্যের লাভ লসের মালিক কে?
আল্লাহ। আল্লাহ পাক বলছেন আমার দেওয়া সম্পদ পাওয়ার পরেও যারা কুরবানি দিলা না, যারা খিয়ানত করলা, আল্লাহ পাক বলছেন আর কাফুর, যারা অস্বীকার করলা, দিতে চাইলা না, আল্লাহ পাক বলছেন এদেরকে আমি পছন্দ করি না, ভালোবাসি না।
আমার সম্পদ পাওয়ার পরে যারা কুরবানি দিলা না, যারা খেয়ানত করলা, আল্লাহ পাক বলছেন আর কাফুর, যারা অস্বীকার করলা, দিতে চাইলা না, আল্লাহ পাক বলছেন এদেরকে আমি পছন্দ করি না, ভালোবাসি না।
এই জন্য সম্মানিত ভাইয়ের আমার, আমাদের মাঝে যদি এরকম কেউ থাকেন, অর্থ সম্পদ আছে, ক্যাপাসিটি আছে, আপনি দিলেন না কুরবানি, মনে করবেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন না, পছন্দ করেন না।
এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমাদের মাঝে যদি এরকম কেউ থাকে, অর্থ সম্পদ আছে, ক্যাপাসিটি আছে, আপনি দিলেন না কুরবানি, মনে করবেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন না, পছন্দ করেন না।
এই জন্য নিয়াত করেন, এবার আমি দিতে পারলাম না, দিলাম না, বুঝ পাইনি, এতক্ষণ আমি বুঝিনি, আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও, আমাকে বাঁচিয়ে রাখো, সামনে বার থেকে শুরু করে প্রতিবার আমার কষ্ট হলেও আগে থেকেই দরকার হলে আমি প্রতি মাসে 200 টাকা বা 500 টাকা করে রেখে দিয়ে আমি একটা ছাগলের বাচ্চা কিনে বাড়িতে রাখবো।
এই জন্য এবার আমি দিতে পারলাম না, দিলাম বুঝ এতক্ষণ আমি বুঝি, আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও, আমাকে বাঁচিয়ে রাখো, সামনে বার থেকে প্রতিবার আমার কষ্ট হলেও আগে থেকেই দরকার হলে আমি প্রতি মাসে 200 টাকা বা 500 টাকা করে রেখে দিয়ে আমি একটা ছাগলের বাচ্চা কিনে বাড়িতে রাখবো।
কি কথা ঠিক না? ওটাকে লালিত পালিত করে আমি কি দিব?
ওটাকে লালিত পালিত করে আমি কি আপনি একটা ছাগল দেন, একটা বাঞ্জি হেলান দেন, 5,000 টাকা 6,000 টাকার পশু হোক, আল্লাহর কাছে টাকাটা বড় কথা নয়, ছোট্ট কুরবানি ছোট হোক, আল্লাহ ওটাকে আপনাকে কি কবুল করতে পারবে।
আপনি একটা ছাগল দেন, একটা বাঞ্জি হেলান দেন, 5,000 টাকা 6,000 টাকার পশু হোক, আল্লাহর কাছে টাকাটা বড় কথা নয়, ছোট্ট হোক, কুরবানি ছোট হোক, আল্লাহ ওটাকে আপনাকে কি কবুল করতে পারেন। আসুন আর কথা বৃদ্ধি করছি না।
আসুন, আর কথা বৃদ্ধি করছি না।
আপনারা যারা কুরবানি বিভিন্ন জায়গায় দেন, কেউ কান্টাতে দেন, গলিতে দেন, যেখানেই দেন না কেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি দিবেন।
আপনারা যারা কুরবানি বিভিন্ন জায়গায় দেন, কেউ কান্তাতে দেন, গলিতে দেন, যেখানেই দেন না কেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি দিবেন।
এটা বাধ্যবাধকতা নাই করে আপনার অমুক মাঠেই যেতে হবে।
এটা বাধ্যবাধকতা নাই করে আপনার মাঠেই যেতে হবে।
আপনার নিজের এলাকা বাগান আপনার বাড়ির সামনে আপনি দিতে পারবেন।
আপনার নিজের এলাকা বাগান আপনার বাড়ির সামনে আপনি দিতে পারবেন।
কিন্তু আপনাদের কোরবানি দেওয়ার পরে কেউ যেন কোরবানিকে অবহেলা চেঁচে রক্তগুলাকে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন।
কিন্তু আপনাদের কুরবানি দেওয়ার পরে কেউ যেন কুরবানিকে অবহেলা চেঁচে রক্তগুলোকে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন।
আর যেগুলো আপনারা ভুঁড়ি করবেন, যে বিষ্ঠাগুলো, ওইগুলো মাটি গর্ত করে ওখানে আপনারা কি মাটি চাপা দিবেন।
আর যেগুলো আপনারা ভুঁড়ি করবেন ওইগুলো মাটি গর্ত করে ওখানে আপনারা কি মাটি চাপা দিবেন।
এতে করে কি হবে?
এতে করে কি হবে?
এতে করে আল্লাহর হুকুমের পালন করা হলো, আর আপনার যে পরিবেশগত বায়ু দূষণ, এই বায়ু দূষণের হাত থেকেও কি পরিবেশটা রক্ষা থাকবে।
এতে করে আল্লাহর হুকুম পালন করা হলো, আর পরিবেশগত বায়ু দূষণ, বায়ু দূষণের হাত থেকে পরিবেশটা রক্ষা থাকবে।
কি কথা ঠিক না? অনেক সময় রক্ত থেকে গেলে পরাদিন ওই পাশ দিয়ে হাঁটলে দুর্গন্ধতে নিজের লাখ মুখ মানে ভিতরকার মানে অক্সিজেন নিতে গিয়ে দুর্গন্ধ হয়ে যায়।
কি কথা ঠিক না? অনেক সময় রক্ত থেকে গেলে পরাদিন ওই পাশ দিয়ে হাঁটলে দুর্গন্ধতে নিজের লাভ মানে ভিতরকার মানে অক্সিজেন নিতে গিয়ে দুর্গন্ধ হয়ে যায়।
এই জন্য এই কাজগুলো করবেন।
এই জন্য এই কাজগুলো করবেন।
আল্লাহ পাক যেন করার তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহু আমিন।
আল্লাহ পাক যেন করার তৌফিক দান করে, আল্লাহু আমিন।
কুরবানির দেওয়ার পরে যে কুরবানির চামড়া বিক্রি হয়, এই চামড়া বিক্রি করার পর এই টাকাটা সম্পূর্ণ পাবে যারা গরিব, অসহায়, মিসকিন, সাইল, এদের হক।
কুরবানি দেওয়ার পরে যে কুরবানির চামড়া বিক্রি হয়, এই চামড়া বিক্রি করার পর এই টাকাটা সম্পূর্ণ পাবে যারা গরিব, অসহায়, মিসকিন, সাইল, এদের হক।
এটা দ্বারা কোনো মসজিদে রাখা যাবে না,
এটা দ্বারা মসজিদে রাখা যাবে না,
ঈদগাহের জন্য রাখা যাবে না, গোরস্থানের জন্য রাখা যাবে না।
ঈদগাহের জন্য রাখা যাবে না, গোরস্থানের জন্য রাখা যাবে না।
হ্যাঁ, মাদ্রাসায় যেগুলো পড়ে লিল্লা বোর্ডিং, গরিবের ছেলে পোশাক আশাক করতে পারে না, তাদের হক তাদের জন্য রাখা যাবে।
হ্যাঁ, মাদ্রাসায় যেগুলো পড়ে গরিবের ছেলে পোশাক আশাক করতে পারে তাদের হক তাদের জন্য রাখা যাবে।
তাহলে কোরবানি দেওয়ার পরে কোরবানির যে চামড়া বিক্রি করবেন, বিক্রি করার টাকা সঙ্গে সঙ্গে আপনারা চেষ্টা করবেন এটা বিভিন্ন যারা হকদার তাদের কাছে এটা পৌঁছে দিবেন, যাতে করে মডল সাহেবের জন্য না রেখে দেয়।
তাহলে কুরবানি দেওয়ার পরে কুরবানির যে চামড়া বিক্রি করবেন, বিক্রি করার টাকা সঙ্গে সঙ্গে আপনারা চেষ্টা করবেন যারা হকদার তাদের কাছে এটা পৌঁছে দিবেন, মডেল সাহেবের জন্য না রেখে দেয়।
1 মাস 5 মাস পর্যন্ত মডলের সর্দারের কাছে টাকাই আছে, কেন টাকা থাকবে?
1 মাস 5 মাস পর্যন্ত মডেলের সর্দারের কাছে টাকাই আছে, কেন টাকা থাকবে?
এটা তো গরিবের হক, আপনি সঙ্গে সঙ্গে দিয়ে দেন।
এটা গরিবের হক, আপনি সঙ্গে সঙ্গে দিয়ে দেন গ্রহণযোগ্য হওয়ার জন্য।
কুরবানি তো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য। আসুন আল্লাহ পাক যেন আপনাদেরকে সকলকে কবুল করেন, জোরে বলেন আল্লাহ আমিন।
আসুন আল্লাহ পাক যেন আপনাদেরকে সকলকে কবুল করেন, আল্লাহু আমিন।
নামাজের নিয়ম তো আপনারা প্রতিবারই জানেন, এবারও বলতেছি সবাই এখন নামাজের জন্য প্রস্তুতি নেন, দাঁড়ান সবাই, নামাজের সময় হয়ে।
নামাজের নিয়ম তো আপনারা প্রতিবারই জানেন, এবারও বলতেছি সবাই এখন নামাজের জন্য দাঁড়ান সবাই, নামাজের সময়।
আল্লাহু আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। اللهم أنت السلام ومنك السلام وإليك رجع السلام، حينا ربنا بالسلام وأدخلنا دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস।
يا حي يا قيوم برحمتك استغيث، يا حي يا قيوم برحمتك نستغيث.
আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك.
আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك.
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আয় আল্লাহ তাআলা, পবিত্র ঈদুল আযহার নামাজ সমাপ্ত করে দিয়ে আল্লাহ আমি দুইখানা হাত তোমার দরবারে তুলে দিয়েছি।
আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আয় আল্লাহ তাআলা, পবিত্র ঈদুল আযহার নামাজ সমাপ্ত করে দিয়ে আল্লাহ আমি দুইখানা হাত তোমার দরবারে তুলে দিয়েছি।
এ আল্লাহ, তোমার অগণিত বান্দা আল্লাহ কাবার মেহমান আছে, দাড়ি পাকা মুরব্বী আছি আল্লাহ, কোরআনের হাফেজগণ রয়েছে, আলেমগণ রয়েছে।
আল্লাহ, তোমার অগণিত বান্দা আল্লাহ কাবার মেহমান আছে, দাড়ি পাকা মুরব্বী আছে, কোরআনের হাফেজগণ রয়েছে, আলেমগণ রয়েছে।
আল্লাহ তুমি যার দুইখানা হাত পছন্দ করো তার দুইখানা হাতের উসিলায় আয় আল্লাহ আমাদের প্রত্যেকের আল্লাহ আল্লাহ তোমার রহমান রহিম গফুর নামের উসিলায়, তোমার প্রিয় নবী জননী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আয় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনের জানা অজানা নয়া পুরানা বাতিনি জাহিরি প্রকাশ্য অপ্রকাশ্যে সগীরা কাবিরা যত অন্যায় যত গুনাহ খাতা করেছে আল্লাহ, গুনাহ করতে করতে আল্লাহ হিমালয় পাহাড় সমান করে দিয়েছি।
আল্লাহ তুমি যার দুইখানা হাত পছন্দ করো তার দুইখানা হাতের উসিলায় আয় আল্লাহ আমাদের প্রত্যেকের আল্লাহ আল্লাহ তোমার রহমান রহিম নামের উসিলায় তোমার প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আয় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনের জানা অজানা নয়া পুরানা বাতিনি জাহিরি প্রকাশ্য অপ্রকাশ্যে সগীরা কাবীরা যত অন্যায় যত গুনাহ খাতা করেছে আল্লাহ গুনাহ করতে করতে আল্লাহ হিমালয় পাহাড় সমান করে দিয়েছে।
আর আল্লাহ আমাদের গুনার বোঝার দিকে না তাকিয়ে তোমার রহমতের ভান্ডারের দিকে লক্ষ্য করে আয় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন।
আল্লাহ আমাদের গুনার বোঝার দিকে না তাকিয়ে তোমার রহমতের ভান্ডারের দিকে লক্ষ্য করে আয় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন।
আয় রব্বুল আলামিন, একটা শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসলে যেমন নিষ্পাপ হয়ে আসে, আয় আল্লাহ আজকে ঈদের নামাজের পর আমাদেরকে ওই রকম শিশু সন্তানের মতন নিষ্পাপ শিশু সন্তানের মতন বানিয়ে দিই।
আয় রব্বুল আলামিন, একটা শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসলে যেমন নিষ্পাপ হয়ে আসে, আয় আল্লাহ আজকে ঈদের নামাজের পর আমাদেরকে এরকম শিশু সন্তানের মতো নিষ্পাপ শিশু সন্তানের মতন বানিয়ে দিন।
আয় রব্বুল আলামিন, আমরা যারা কুরবানি ক্রয় করতে পেরেছি কুরবানি দেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ আমরা দুনিয়ার কোনো স্বার্থ সিদ্ধির জন্য নয়, দুনিয়ার কাউকে সন্তুষ্ট অর্জন করার জন্য নয়, একমাত্র তোমার নৈকট্য তোমার সন্তুষ্টি অর্জন করার জন্যই আমরা কোরবানিগুলা পশুগুলা ক্রয় করেছি।
আয় রব্বুল আলামিন, আমরা যারা ক্রয় করতে পেরেছি কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ আমরা দুনিয়ার কোনো স্বার্থ সিদ্ধির জন্য নয়, দুনিয়ার কাউকে সন্তুষ্ট অর্জন করার জন্য নয়, তোমার নৈকট্য তোমার সন্তুষ্টি অর্জন করার জন্যই আমরা কোরবানি ক্রয় করেছি।
আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের কোরবানিকে তুমি কবুল করে নিও, কোরবানির পূর্ণ সওয়াব আমাদের প্রত্যেকের আমলনামায় আপনি লিখে দিন।
আয় আল্লাহ আমাদের প্রত্যেকের কোরবানিকে কবুল করে নিও, কোরবানির পূর্ণ সওয়াব আমাদের প্রত্যেকের আমলনামায় আপনি লিখে দিন।
আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মাঝ থেকে আল্লাহ বিশেষ করে বিএসসি হাজী সাহেব আল্লাহ খাস করে আল্লাহ দোয়া চেয়েছে, হাউমাউ করে কাঁদতে লাগলো।
আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের মাঝ থেকে আল্লাহ বিশেষ করে বিএসসি হাজী সাহেব আল্লাহ খাস করে আল্লাহ দোয়া চেয়েছে, হাউমাউ করে কাঁদতে লাগলো।
আয় আল্লাহ, তোমার কাবার মেহমান জুমার দিন প্রতিদিন দেখি আল্লাহ সবার আগে যে ব্যক্তিটা মসজিদে যায়, আয় আল্লাহ আজ 3 মাস থেকে যেতে পারে না।
আয় আল্লাহ তোমার কাবার মেহমান জুমার দিন প্রতিদিন দেখি আল্লাহ সবার আগে যে ব্যক্তিটা মসজিদে যায়, আয় আল্লাহ আজ 3 মাস থেকে যেতে পারে না।
আয় আল্লাহ, তার মনের কত ইচ্ছা ছিল ঈদের ময়দানে ঈদের নামাজ পড়তে আসার জন্য।
আয় আল্লাহ তার মনের কত ইচ্ছা ছিল ঈদের ময়দানে ঈদের নামাজ পড়তে আসার জন্য।
আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও।
আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও।
আল্লাহ হায়াত থাকতে তাকে কষ্ট দিও না, পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকবে আল্লাহ মসজিদে যেন যেতে পারে, আল্লাহ ঈদগাহায় যেন আসতে পারে, নিজে যেন চলাফেরা করতে পারে, তার তৌফিক দান করো।
আল্লাহ হায়াত থাকতে তাকে কষ্ট দিও না, পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকবে আল্লাহ মসজিদে যেন যেতে পারে, আল্লাহ ঈদগাহায় যেন আসতে পারে, নিজে যেন চলাফেরা করতে পারে, তার তৌফিক দান
আয় রব্বুল আলামিন, এই গ্রামে আল্লাহ অনেকে রয়েছে আল্লাহ, বিশেষ করে মসজিদের সামনে ওয়াহাব হাজী সাহেব আল্লাহ, আল্লাহ তিনি অসুস্থতা রয়েছেন, তাকে সুস্থতা দান করে দাও, তাকে মসজিদে যাওয়ার মতন আল্লাহ যোগ্যতা তৈরি করে দাও।
আয় রব্বুল আলামিন, এই গ্রামে আল্লাহ অনেক রয়েছে আল্লাহ, বিশেষ করে মসজিদের সামনে হাজী সাহেব আল্লাহ, আল্লাহ তিনি অসুস্থতা রয়েছেন, তাকে সুস্থতা দান করে দাও, মসজিদে যাওয়ার মতো আল্লাহ তৈরি করে দাও।
আয় রব্বুল আলামিন, আমাদের মাঝে শারীরিকভাবে মানসিকভাবে যারা অসুস্থতার মধ্যে রয়েছে আল্লাহ সুস্থতা দান করে দাও।
আয় রব্বুল আলামিন, আমাদের মধ্যে শারীরিকভাবে মানসিকভাবে যারা অসুস্থতার মধ্যে রয়েছে আল্লাহ সুস্থতা দান করে দাও।
পারিবারিক মধ্যেও যারা অশান্তির মধ্যে রয়েছে আল্লাহ, পরিবারের সকল সদস্যদের মধ্যে আল্লাহ মহব্বত তৈরি করে দিয়ে শান্তি স্থাপন করে দাও, প্রতিবেশীর মধ্যে শান্তি স্থাপন করে দাও।
পারিবারিক মধ্যে যারা অশান্তির মধ্যে রয়েছে আল্লাহ, পরিবারের সকল সদস্যদের মধ্যে আল্লাহ মহব্বত তৈরি করে দিয়ে স্থাপন করে দাও, প্রতিবেশীর মধ্যে শান্তি স্থাপন করে দাও।
আল্লাহ আমাদের বাংলাদেশের আল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে রক্ষা করো আল্লাহ।
আল্লাহ আমাদের বাংলাদেশের আল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করো আল্লাহ, এই দেশের আল্লাহ নাগরিকের জান মালের হেফাজতের দায়িত্ব নিয়ে নিন।
এই দেশের আল্লাহ প্রত্যেকটা নাগরিকের জান মালের হেফাজতের দায়িত্ব নিয়ে নিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ার মতন কেউ নাই প্রকাশ্যে, গোপনে কেউ সহযোগিতা করলেও ডাইরেক্ট করতে পারে না।
আয় রব্বুল আলামিন, আল্লাহ, বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ার মতো কেউ নাই প্রকাশ্যে, গোপনে কেউ সহযোগিতা করলেও ডাইরেক্ট করতে পারে না।
আয় আল্লাহ, তুমি আর কত ইসরায়েলকে আল্লাহ বাড়াইবা?
তুমি আর কত বাড়াইবা, আল্লাহ সীমা লঙ্ঘন এখনো করেনি, না।
আল্লাহ তার কি সীমা লঙ্ঘন এখনো করেনি, কেন তাকে ধরো না? আয় আল্লাহ, তাদের আর্তনাদ আকাশ বাতাস প্রকম্পিত হয়ে যায়।
আল্লাহ আকাশ বাতাস প্রকম্পিত হয়ে যায়।
আল্লাহ একদিকে ক্ষুধার জ্বালা, পেটে খাবারের জন্য নাই, যখন বলে অমুক মাঠের মধ্যে গেলে খাবার দিব, ওখানে হাজির হও, ওখানে যখন খাবারের জন্য গেছে থালি বালি নিয়ে বাটি নিয়ে ওপর থেকে বম্বিং করে রে আল্লাহ নির্মম পাষাণের মতন তারা হত্যা করে ফেললো।
আল্লাহ যারা যখন বলে খাবার দিব ওখানে হাজির হও, ওখানে যখন খাবারের জন্য গেছে থালি বাটি নিয়ে বাটি নিয়ে ওপর থেকে পাম্পিং করে আল্লাহ নির্মম পাষাণের মতো তারা হত্যা করে ফেললো।
গতকালকে ধরে দিলাম 34 জনকে হত্যা করে দিয়েছে আল্লাহ।
গতকালকে দিলাম 34 জনকে হত্যা করে দিয়েছে আল্লাহ।
আয় আল্লাহ, এইভাবে সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হবার তৌফিক দান করো, মুসলমানদের হেফাজত করো।
আল্লাহ এইভাবে সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হবার তৌফিক দান করো, মুসলমানদের হেফাজত করো।
আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, হামাসদেরকে হেফাজত করো, গাজার মুসলমানদেরকে আল্লাহ তুমি স্বাধীনতার ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, হামাসদেরকে হেফাজত করো, গাজার মুসলমানদেরকে আল্লাহ স্বাধীনতার ব্যবস্থা করে দাও।
আয় রব্বুল আলামিন, আমাদের মাঝ থেকে আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সারা বিশ্বের জমিনের তলে যত মুসলমান নর নারী মারা গেছে, আয় রব্বুল আলামিন, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আয় আল্লাহ আমার মহিপুর পারিবারিক, আয় আল্লাহ মহিপুর আমার সরকারি গোরস্থান আর পারিবারিক গোরস্থান, আখিরা গ্রামের সরকারি আর পারিবারিক গোরস্থানে আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ আমাদের মাঝ থেকে কারো আব্বা নাই, কারো আম্মা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো স্ত্রী নাই।
আয় রব্বুল আলামিন, আমাদের মাঝ থেকে আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সারা বিশ্বের জমিনের তলে যত মুসলমান নর নারী মারা গেছে, আয় রব্বুল আলামিন, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আল্লাহ আমার পারিবারিক, আয় আল্লাহ মহিপুর আমার সরকারি গোরস্থান আর পারিবারিক গোরস্থান, আখিরা গ্রামের সরকারি আর পারিবারিক গোরস্থানে আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ আমাদের মাঝ থেকে কারো আব্বা নাই, কারো আম্মা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো স্ত্রী নাই।
আয় আল্লাহ, আমরা সকলেই এতিম।
আয় আল্লাহ আমরা সকলে
আয় আল্লাহ, কলিজার টুকরা আব্বা, কলিজার টুকরা আম্মা তাদের চলে গেছে, অন্ধকার কবরের বাড়িতে শুয়ে আছে, জানি না কি অবস্থার মধ্যে আছে গো আল্লাহ।
চলে গেছে,
আয় আল্লাহ, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও।
আল্লাহ প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও।
কবরগুলোকে প্রশস্ত করে দাও, কবরগুলোকে নূরের আলোকে আলোকিত বানিয়ে দাও।
কবরগুলোকে প্রশস্ত করে দাও, কবরগুলোকে নূরের আলোকে বানিয়ে দাও।
ও রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহুম্মা ইন্না আজরিনি মিনান নার, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবিল জাহান্নাম, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবিল ফুলসিরাত।
আল্লাহুম্মা ইন্না মিনান নার, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবিল সিরাত।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি।
আয় আল্লাহ, আমরা যারা আমিল আমিল করতেছি আল্লাহ, জানি না আজকের মোনাজাতটা কার জীবনে শেষ মোনাজাত, কার জন্য গোলাপ জল সুরমাতর, কার জন্য কাপড়ের কাপড় বরাদ্দ হয়ে গেছে।
আমরা যারা করতেছি আল্লাহ জানি না আজকের কার জীবনে শেষ মোনাজাত, কার জন্য গোলাপ সুরমাতা, কার জন্য কাপড়ের কাপড় বরাদ্দ হয়ে গেছে।
আয় আল্লাহ, হতে পারে আগামী বছর আর পৃথিবীতে নাও থাকতে পারি।
আল্লাহ, হতে পারে আগামী বছর আর পৃথিবীতে নাও থাকতে পারে।
আয় আল্লাহ, তোমার কাছে আমাদের প্রাণের দাবি, যতদিন পর্যন্ত খাঁটি মুসলিম না হতে পারবো ততদিন পর্যন্ত অন্ধকার কবরের বাড়িতে ডাকিও না।
আল্লাহ, তোমার কাছে আমাদের প্রাণের দাবি, যতদিন পর্যন্ত খাঁটি মুসলিম না হতে পারবো ততদিন পর্যন্ত অন্ধকার কবরের বাড়িতে ডাকিও না।
আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও।
আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও।
আল্লাহ, যারা চাকরিজীবী করে তাদের মান সম্মান বৃদ্ধি করে দাও।
আল্লাহ, যারা চাকরিজীবী করে তাদের মান সম্মান বৃদ্ধি করে দাও।
আল্লাহ, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও।
আল্লাহ, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও।
আয় রাব্বুল আলামিন, ছাত্রদের মেধা শক্তি করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন, ছাত্রদের মেধা শক্তি করে দাও।
আয় রাব্বুল আলামিন, যারা কৃষিকাজ করে কৃষিকাজে বরকত দিয়ে দাও।
আয় রব্বুল আলামিন, কৃষি কাজ করে কৃষিকাজে বরকত দিয়ে দাও।
আম ব্যবসায়িকদের আল্লাহ আল্লাহ বাজারে যেন ভালো পাই, আল্লাহ ন্যায্য যেন বাজারে পাই, আল্লাহ তাদেরকে লসের আল্লাহ মধ্যে ফেলে দিও না।
আম ব্যবসায়ীদের আল্লাহ আল্লাহ বাজারে যেন ভালো পাই, আল্লাহ ন্যায্য যেন বাজার পাই, তাদেরকে লসের আল্লাহ ফেলে দিও না।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।